সুন্দরবনের জঙ্গলে বসানো হলো ক্যামেরা, বাঘ গণনার কাজ শুরু। দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে বড় জঙ্গল হলো সুন্দরবন, যেখানে সব থেকে বড় আকর্ষণ হলো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, যা দেখতে প্রতি বছর এই সুন্দরবনে দেশ ও বিদেশ থেকে বহু পর্যটক ঘুরতে আসেন। সুন্দরবনের এই রোমাঞ্চকর ভ্রমণে ডাঙায় বাঘ আর জলে কুমির। বিগত বছরগুলোর থেকে এবছর ঘুরতে আসা পর্যটকরা বেশ ঘন ঘন বাঘের দেখা পেয়েছেন। আমাদের কিছু প্রতিবেদনেও আমরা তা তুলে ধরেছি, যার কারণে সুন্দরবনে ক্রমশ বাড়ছে ভ্রমণ পিপাসু মানুষদের যাতায়াত। এবার সুন্দরবনে বাঘ গণনার কাজ শুরু হলো মঙ্গলবার থেকে। সারা ভারতবর্ষের সঙ্গে সুন্দরবনে শুরু হলো এই গণনার কাজ। মরাকোটালে বিভিন্ন খাল সংলগ্ন এলাকাগুলিতে জঙ্গলের মধ্যে বসানো হয়েছে ক্যামেরা, যার সামনে বাঘের বা অন্য কোনো প্রাণী আসলেই ছবি তুলবে স্বয়ংক্রিয়ভাবে। সেই ছবি দেরাদুনে নিয়ে গিয়ে প্রতিটি ছবিকে বিশ্লেষণ করে ঠিক হবে সুন্দরবনে কত রয়্যাল বেঙ্গল আছে তা। ইতিমধ্যে সুন্দরবনের মাতলা, রায়দিঘি, রামগঙ্গা, সজনেখালি, বিদ্যাসহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বাঘের ক্যামেরা বসানোর কাজ। রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি তুলতে এক হাজার চারশো চুরাশিটি ক্যামেরা বসানোর কাজ চলেছে সুন্দরবনের বিভিন্ন জঙ্গলে। সব মিলিয়ে চার হাজার একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সুন্দরবনের বাঘের সারাক্ষণের গতিবিধি নজরবন্দি করবে এই ক্যামেরাগুলি। এক মাসের বেশি সময় ধরে ক্যামেরার ছবি তোলার মাধ্যমে চলবে এই বাঘ গণনার কাজ। তবে এবারে শুধু বাঘেদের গতিবিধি খুনসুটি নয়, তাদের খাদ্যের যোগান কেমন সেটাও পর্যবেক্ষণ করা হবে। অর্থাৎ জঙ্গলে তৃণভোজী যেমন হরিণ বা বুনো শূকর সহ অন্যান্য প্রাণী যাদের বাঘ শিকার করে খায়, তাদের উপস্থিতি পর্যালোচনা করা হবে এই ক্যামেরার মাধ্যমে। এবারই প্রথম এই উদ্যোগ নেওয়া হচ্ছে। এই কাজের জন্য একটি অ্যাপও তৈরি করা হয়েছে সুন্দরবন বন দপ্তরের তরফে। এর সাহায্যে বিশ্লেষণ করতে পারবেন বন দপ্তরের কর্তারা। দক্ষিণ চব্বিশ পরগনার বন বিভাগের অধীনে সুন্দরবনের গহন অরণ্যে মোট তিনশো কুড়িটি ক্যামেরা বসানো হবে। মাতলা রেঞ্জে চল্লিশটি, রায়দিঘি রেঞ্জে একশো চল্লিশটি ও রামগঙ্গা রেঞ্জে একশো চল্লিশটি ক্যামেরা বসানো হবে। তিরিশে নভেম্বর পর্যন্ত ক্যামেরা বসানোর কাজ চলবে। মাতলা রেঞ্জে একটি ও রায়দিঘির এবং রামগঙ্গা রেঞ্জে চারটি করে দল এই কাজ করবে। মূলত ইনফ্রারেড প্রযুক্তির ক্যামেরা ব্যবহার করা হবে। খবর অনুযায়ী ক্যামেরাগুলো প্রায় পঁয়তাল্লিশ দিন পরে পুনরায় খুলে নেওয়া হবে। এবার গণনার পর জানা যাবে সুন্দরবনে বাঘের সংখ্যা বেড়েছে কিনা।